সবজিগুলো অল্প কিছুক্ষণ ভাপিয়ে নিয়ে সামান্য হিমালয়া পিঙ্ক সল্ট আর অলিভ অয়েল দিয়ে ভালোভাবে মিশিয়ে পরিবেশন করব। একেবারে স্বাস্থ্যকর খাবার। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বপ্নাস ব্লগে সবার আমন্ত্রণ। এটাই হলো organic extra virgin cold press coconut oil, যেটা আমি নিজে তৈরি করেছি। এখন সকালবেলা পার্থর জন্য সবজিগুলো একটু ভাপিয়ে নেব। তো সবগুলো সবজি কেটে নিয়েছি কেটে নিয়েছি মিষ্টি কুমড়ো, গাজর, পেঁপে, বরবটি, ধুন্দুল, ঝিঙে, পটল, মূলা, এইসব যা যা ঘরে আছে সবগুলো সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে সাজিয়ে নিয়েছি। এখন ওর পরিমাণে অল্প করে ভাপিয়ে নেব আর আমাদের জন্য দুপুরে খাওয়ার আগেই ভাপিয়ে নেব। সবজিগুলো ভাপানোর জন্য প্রথমে একটা পাতিলে কিছুটা গরম জল দিচ্ছি। এখানে নর্মাল জলও ফুটিয়ে নেওয়া যেত, আমি গরম জল দিয়েছি তাড়াতাড়ি রান্না হওয়ার জন্য। পরিষ্কার একটা কাপড় দিয়ে পাতিলের মুখটা বেঁধে দিচ্ছি। এই কাপড়টা সব সময় আমার ফ্রিজের নর্মালেই থাকে, এটা আমি বাইরেও রাখি না। এই ধরনের কয়েকটা কাপড় আছে, আমি কোল্ড প্রেস কোকোনাট অয়েল যখন তৈরি করি এইসব কাপড়ে দিয়ে ছেঁকে নিই। আবার কিছু ভাপাতে হলেও এই কাপড়গুলি ব্যবহার করি। মুখটা ভালোভাবে বেঁধে দিচ্ছি। দেখুন সাথে সাথে বাষ্প উঠে গেছে। এবার একে একে সবজিগুলো দিয়ে দেব। প্রথমে যেগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে ওগুলি দিচ্ছি। পেঁপে, মিষ্টি কুমড়ো, গাজর, এগুলি একটু সিদ্ধ হতে সময় লাগবে। মূলা। বাকি সবজিগুলো ঢাকা দিয়ে রেখে দেব। দুপুরে যখন আমাদের খাওয়ার সময় হবে তার আগেই ভাপিয়ে নেব। এগুলো কিছুক্ষণ ভাপানো হয়ে গেছে। একটু হিমালয়া পিঙ্ক সল্ট উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এবার দেব পটল, ঝিঙে, ধুন্দুল এবং বরবটি। সবগুলো সবজি একসাথে দিয়ে দিলে বেশি সিদ্ধ হয়ে যাবে। উপর দিয়ে সামান্য করে একটু হিমালয়া পিঙ্ক সল্ট দিচ্ছি। আবারও ঢাকা দিয়ে রাখলাম। এই সুযোগে আমি মাছের তরকারিটা রেডি করে নিই। অল্প কুচানো পেঁয়াজ, একটা বেগুন কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ গুঁড়ো মরিচ।
ট্যাংরা মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছগুলো নিয়ে নিলাম। এগুলি একেবারে বিলের ট্যাংরা মাছ, কোনো চাষের নয়। অল্প একটু পেঁয়াজ রেখে দিচ্ছি ফোড়নে দেওয়ার জন্য। এবার ভালো করে মাখিয়ে নেব। খুব সুন্দর মতো মাখানো হয়ে গেছে। ওদিকে সবজিগুলো যেন বেশি সিদ্ধ না হয়ে যায়, চুলাটা অফ করে দিয়েছি। সবজিগুলো খুব সুন্দর মতো সিদ্ধ হয়েছে, বেশি সিদ্ধ হয় নাই। রংটাও ঠিক ওই রকমের রয়ে গেছে। এ দেখুন, এটাও সিদ্ধ হয়ে গেছে, গরমের জন্য ধরা যাচ্ছে না। বেশি সিদ্ধ হয়ে গেলে পার্থ আবার খেতে চায় না। এটা পেঁপে, এটাও সিদ্ধ হয়ে গেছে। কয়েকটা গোলমরিচ গুঁড়ো করে নিয়েছি, গোলমরিচের গুঁড়োটা উপর দিয়ে ছড়িয়ে দেব। এদিকে কিছুটা চীনা বাদাম ভেজে নিচ্ছি বেশি করে, ওর জন্য অল্প একটু দেব, আর বাকিটা আমরা দুপুরে আমাদের খাবারের সাথে খাবো। সরিষার তেলে বাদামগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, উঠিয়ে নিলাম। আরও একটু তেল দেব। মাছের তরকারিটা বসাবো। ফোড়নে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু বাদামি হলে মাখানো মাছগুলো দিয়ে দেব। বাটি ধুয়ে সামান্য করে একটু জল দিয়েছি, আর জল দেব না, এই জলে রান্না হয়ে যাবে। নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। এই সময়ের মধ্যে সবজিগুলো ঢাকা দিয়ে রাখছিলাম, মনে হচ্ছে বেশি সিদ্ধ হয়ে গেছে। না, বেশি সিদ্ধ হয় নাই, ঠিক আছে। সব নিয়ে নিলাম।
এই সবজিতে এখন অলিভ অয়েল মেশাবো। এই গুড ফ্যাট খাবারের সাথে মিশালে খাবার ভালোভাবে হজম হয়ে ওই খাবারটা শরীরের কাজে লাগে এবং ফ্যাট বার্নিংয়ে সহযোগিতা করে। সুগারি খাবার খেলে আমরা সুগারের শক্তি দিয়ে আমাদের দেহ পরিচালনা হয়, আর ফ্যাট জাতীয় খাবার একটু বেশি খেলে, সুগার জাতীয় খাবার কম খেলে এই ফ্যাটের সাথে সাথে আমাদের শরীরে জমে থাকা ফ্যাট বার্ন হয়ে শক্তি উৎপাদন হয় এবং ফ্যাটের শক্তি দিয়েই আমাদের দেহ পরিচালনা হয়। সাথে সাথে শরীরে যত জমে থাকা ফ্যাট আছে আস্তে আস্তে এই ফ্যাট বার্ন হবে এবং শরীরের ওজন কমবে আর আমরা বিভিন্ন রোগ থেকে মুক্ত হতে পারব। ডক্টর জাহাঙ্গীর কবির স্যার আমাদেরকে বুঝিয়েছেন, এক গ্রাম ফ্যাট ভাঙলে শরীরে নয় ক্যালোরি শক্তি উৎপাদন হয়, আর শাকসবজি মাছ মাংস দিয়ে এক প্লেট ভাত খেলে পেট ভরে চার ক্যালোরি শক্তি উৎপাদন হয়। তাহলে আমাদের ফ্যাটের শক্তি বেশি নাকি সুগারের শক্তি বেশি? সুগার বলা হয়েছে এখানে এক প্লেট ভাতের সাথে মাছ মাংস শাকসবজি দিয়ে পেট ভরে খাওয়া, ওইটাই হলো সুগারি খাবার। ওই সুগারি খাবারে চার ক্যালোরি শক্তি উৎপাদন হয়, আর যদি শরীরের এক গ্রাম ফ্যাট ভাঙতে পারি তাহলে নয় ক্যালোরি শক্তি উৎপাদন হবে। তাই আমরা ফ্যাট বার্নিং করার জন্য প্রথমে শরীরটাকে ফ্যাট অ্যাডাপ্টেশন করে নিয়েছি। এখন আমাদের প্রতিনিয়ত ফ্যাট বার্ন হচ্ছে। খাদ্য গ্রহণের বারো ঘন্টা পর থেকে ফ্যাট বার্নিং শুরু হয়। বারো ঘন্টা পরে যতক্ষণ পর্যন্ত টেনে নেওয়া যায়, ষোলো থেকে আঠারো ঘন্টা, বিশ ঘন্টা বা তেইশ ঘন্টা পর্যন্ত যদি আমরা না খেয়ে থাকতে পারি তাহলে প্রচুর পরিমাণে ফ্যাট বার্ন হয়। তখন আমরা বুঝতে পারি না খেলেও শরীরে প্রচুর শক্তি থাকে এবং জলের পিপাসাও লাগে না। গতকাল রাতে যে কোল্ড প্রেস কোকোনাট অয়েল তৈরির জন্য ওই নারিকেলের দুধ থেকে অয়েলটা উঠিয়ে রেখেছিলাম বাটিতে, ওইটা ঢাকা দিয়ে সারা রাতের জন্য রেখে দিয়েছি। এখন দেখছি তেল আর জল আলাদা হয়ে গেছে। এবার ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেব দুই তিন ঘন্টার জন্য, এরপরে দেখাবো আপনাদের। এখন দুপুর তিনটা বাজে, আমাদের জন্য খাবার বেড়ে নিচ্ছি। এরই মধ্যে অনেক কাজ করেছি, সংসারের যত খুঁটিনাটি কাজ আছে সবগুলো সেরে স্নান করে পূজা আহ্নিক সেরে চলে আসছি দুপুরের খাবার খেতে। সকালবেলায় যেভাবে পার্থর জন্য সবজিগুলো ভাপিয়ে নিয়েছিলাম ওভাবে করে এখনও ওই সবজিগুলো ভাপিয়ে নিয়েছি আমাদের জন্য। সাথে নিচ্ছি শসা কুচানো, একটা আমড়া কেটে নিয়েছি। উনি বলছিলেন একটা আমড়া কেটে নাও, তাহলে খাবারটা তৃপ্তিমতো খাওয়া যাবে।
গাজর, কুচানো ধনেপাতা, যা যা আমাদের সাধ্যের মধ্যে আছে সব কিছু এক প্লেটে সাজিয়ে নিলে দেখেই চোখ ভরে যাবে। চোখ ভরে গেলে মন ভরে যাবে, তারপরেই পেট ভরে যাবে। অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, চীনা বাদাম ভাজা, উপর দিয়ে একটু অলিভ অয়েল দেব। ডক্টর জাহাঙ্গীর কবির স্যার বলেছেন সবজির উপর দিয়ে অলিভ অয়েল দিবেন, নিচ দিয়ে দেবেন না। নিচ দিয়ে দিলে ওটার গুণাগুণ থাকে না। ট্যাংরা মাছ বেগুন দিয়ে রান্না করেছিলাম, ওটাও বাটিতে নিয়ে নিলাম, ওনার খাবারটা দিয়ে আসি। আমারটাও ঠিক ওভাবে বেড়ে নেব, যা যা আছে সব কিছু আমার প্লেটে নিয়ে নেব। ডক্টর জাহাঙ্গীর কবির স্যার বলেছেন কোনো ধরনের ফল খাওয়া যাবে না, এমনকি টক ফলও এখন খাওয়া যাবে না। পার্থকে কোনো ধরনের ফলই দিচ্ছি না, ও খাচ্ছে না কোনো ধরনের ফল। আমরা একটু খাচ্ছি শুধু আমড়াটা, এটা খেলে তেমন সমস্যা হবে না, কারণ আমার শরীরে তেমন ফ্যাট নাই, ওনার শরীরেও তেমন ফ্যাট নাই। ওনার শুধু এখন এই খাদ্যটা খাচ্ছেন সুগারটা নিয়ন্ত্রণে রাখার জন্য। কী কারণে সুগারটা নিয়ন্ত্রণে রাখতে হচ্ছে সেটা আমি গতকাল আপনাদেরকে বলেছিলাম। ওনার জন্য আমিও একই খাবার খাচ্ছি। এটা একেবারে পুষ্টিকর এবং স্বাস্থ্যকর একটা খাবার। যে কেউ এই ধরনের খাবার খেতে পারেন। যাদের শরীরে অতিরিক্ত ফ্যাট জমে আছে, বিভিন্ন ধরনের রোগে ভুগছেন, তারা প্রাথমিকভাবে ফ্যাট অ্যাডাপ্টেশন করে সারাদিন উপবাস থেকে এক বেলাতে যদি এই ধরনের খাবারটা পেট ভরে খেতে পারেন, তাহলে দুই আড়াই মাসের মধ্যেই আপনার শরীরের ফ্যাট বার্ন হয়ে শক্তি উৎপাদন হবে, জলের পিপাসাও লাগবে না সারাদিন। এক বেলাতে যে খাবারটা খাবেন এই খাবারটাও খেতে ইচ্ছে করবে না যাদের শরীরে বেশি ফ্যাট আছে। ওই ফ্যাট ভেঙেই শরীরে শক্তি উৎপাদন হবে, শক্তি পাবেন এবং খাবারের ইচ্ছাও জাগবে না, সারাদিনে জলের পিপাসাও লাগবে না। আস্তে আস্তে শরীরে যত রোগ ব্যাধি আছে, যত রকমের সমস্যা আছে, সব কিছু থেকে মুক্তি পাবেন এবং একেবারে সুস্থ জীবন ফিরে পাবেন। গত পাঁচ বছর আগে আমরা তিন মাস ভাত খাই নাই, এই ধরনের খাবার খেয়ে বেঁচেছিলাম, কোনো সমস্যা হয় নাই।
আমাদের ছেলে মেয়েরা সব সময় বলতো, এভাবে খাবার খাচ্ছেন আপনারা বাঁচবেন না, মরে যাবেন, এই সেই হবে, এই হবে সেই হবে, কত রকমের কত কথা বলছেন। আমি শুধু সব সময় ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের ভিডিও দেখতাম আর ওনার লাইফস্টাইল পুঙ্খানুপুঙ্খভাবে ফলো করার চেষ্টা করেছিলাম। আমার কোনো সমস্যা হয় নাই, আমাদের কোনো সমস্যা হয় নাই। ওনার অনেকগুলো ঔষধ, দুই বেলা ইনসুলিন দেওয়া লাগতো। প্রথম দিন থেকেই ঔষধ ইনসুলিন সব বাদ দিয়ে দিয়েছি। শুধু প্রেশারের ওষুধটা খেয়েছিলেন। কয়েকদিন পরে মেপে দেখেছি প্রেশারও একেবারে নর্মাল, তখন প্রেশারের ওষুধও বাদ দিয়েছি। তারপর আবার মেপে দেখেছি প্রেশার, সুগার এসব কোনো কিছুই নাই, একেবারে নর্মাল। আমার কোনো রোগ ছিল না, শুধু অনেক মোটা ছিলাম, অনেক মোটা। এ কারণে আমি এই লাইফস্টাইল ফলো করেছিলাম। এই জন্যই ঠাকুরের আশীর্বাদে এখনও পর্যন্ত ভালো আছি। যদি ওই রকম অবস্থা এখনও থাকতো আমার, এতদিনে বিভিন্ন রোগে আক্রমণ করে আমার অবস্থা খুবই খারাপ হতো। হয়তোবা এখন রান্না করে খাচ্ছি, ওই রকম অবস্থা থাকলে হয়তোবা রান্না করতেও পারতাম না। এই ধরনের খাবার খেয়ে তিন মাসের মধ্যেই আমার শরীর থেকে সতেরো আঠারো কেজি ওজন কমে গিয়েছিল। এখনও সেই ওজনটাই আছে, বাড়েও নাই কমেও নাই। যখন দেখি একটু ওজন বেড়ে গেছে, তখন শরীরটা একটু ভার ভার লাগে, তখন এ ধরনের খাবার খাই, ভাতটা একটু কমিয়ে খাই, আবার সব ঠিক হয়ে যায়। এখন বুঝে গেছি কিভাবে ভালো থাকা যায় আর কি করলে অসুস্থ হওয়া যায়। সৃষ্টিকর্তার কৃপায় এবং ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের দয়ায় আর আপনাদের আশীর্বাদে এভাবে যদি চলতে পারি সারা জীবন, তাহলে আমার মনে হয় নিজের হাতে রান্নাবান্না করে খেয়ে সারা জীবন কাটিয়ে দিতে পারবো। উনি বলছেন সবজিতে একটু লবণ কম হয়েছে, তাই সামান্য একটু হিমালয়া পিঙ্ক সল্ট দিচ্ছি।
লবণ কম হয়েছে। হুম, এইবার ঠিক আছে। সিদ্ধ করে দেওয়াতে পারতো কি খুশি।
আমরা আমাদের সাধ্য অনুযায়ী খাবার জোগাড় করেছি। এখানে আরও ভালো খাবারও আছে, তো অত ভালো বা দামি খাবার তো আমরা খেতে পারবো না, তাই আমরা সাধারণ আমাদের সাধ্যের মধ্যে যা আছে তাই খাচ্ছি। এখানে চীনা বাদাম না খেয়ে বিভিন্ন ধরনের কাজু বাদাম, কাঠবাদাম, আরও কত রকমের বাদাম আছে, ওই বাদামগুলি খাওয়া যায়। তো ডক্টর জাহাঙ্গীর কবির স্যার বলেছেন চীনা বাদাম স্বাস্থ্যের জন্য তেমন ভালো নয়। তারপরও যারা দামি বাদামগুলো জোগাড় করতে পারবেন না তারা চীনা বাদাম খাবেন। আর সবজিতে আরও কত দামি দামি সবজি আছে, ওই সব সবজিও দেওয়া যায়। তো আমরা যা খাচ্ছি এটাই আমাদের জন্য যথেষ্ট।
ট্যাংরা মাছ বেগুন দিয়ে স্বাদ।
মাছের মধ্যে বেশিরভাগ তিনি খেতে বলেছিলেন সামুদ্রিক মাছ, ইলিশ মাছ বা তৈলাক্ত কোনো বড় মাছ, এসব মাছ খেতে বলেছেন। আর মাংস, মাংসও পরিমিত খাওয়া যাবে, তবে চাষের কোনো কিছুই ভালো নয়। উনি বলছিলেন অর্গানিক সব খাবার খেতে। ডিমও ফার্মের মুরগির ডিম নয়, দেশীয় ডিম খেতে বলেছেন। তো এ কারণে আমরা প্রায় সময় ডিম খাইও না, যখন দেশি মুরগির ডিম বা হাঁসের ডিম পাই তখন খাই। ফার্মের মুরগির ডিম আছে ঘরে, কিন্তু পার্থকে আজ কয়দিন দিচ্ছি না। ও বলছে মা ওখানে ওর অফিসের ওখানে হাঁসের ডিম পাওয়া যায়, তো আসার আগ মুহূর্তে দুই তিনটা হাঁসের ডিম সিদ্ধ করা খেয়ে আসি, রাতে আর কিছুই খায় না। সকালবেলায় যে খাবারটা ওকে দিই ওটা ও বিকেলবেলায় খায়, আর আসার সময় দুই তিনটা ডিম খেয়ে আসে, রাতে আর কিচ্ছু খেতে হয় না।
আসলে লবণ কি লাগে।
ঠাকুরের আশীর্বাদে এই খাবার খেয়ে ভালো আছে। তবে এই খাবার কতদিন খেতে পারবে ভগবানই জানেন। ঘরে কোনো ভালো কিছু রান্না হলে ওর একটু ভাত খেতে ইচ্ছা করে, মাঝে মাঝে একটু গ্যাপ হয়ে যায়, তখন আবার পেট বার্ন শুরু হতে আটচল্লিশ ঘন্টা সময় লাগে। আমাদের দুইজনের পাঁচ বছর আগের একটা ছবি একদিন আপনাদের সাথে শেয়ার করব। কত মোটা ছিলাম আপনারা দেখে অবাক হয়ে যাবেন। সকালবেলায় কোকোনাট অয়েলের বাটিটা ফ্রিজের নর্মালে রেখেছিলাম, তো এখন নামিয়ে আনলাম, দেখাই আপনাদের কি সুন্দরভাবে তেলটা জমে গেছে দেখুন, একেবারে শক্ত হয়ে উপরে তেলটা জমে গেছে। আহা, উঠাতেই ভেঙে গেল। যাই হোক, এই জলটা এখন ফেলে দেব। এটাই হলো extra virgin cold press coconut oil. এটা এখন রোদের তাপে যদি কিছুক্ষণ রাখি একেবারে গলে যাবে। তো আমি গলাবো না, গলিয়ে রাখলে ও আবার খেতে সমস্যা। আর এই তেলটা সব সময় ফ্রিজে রাখতে হয়, না হয় গন্ধ হয়ে যাবে, কারণ এখানে কিছু জলীয় অংশ আছে। তো ভেঙে ভেঙে বয়মে ঢুকিয়ে রাখছি, এক টুকরো এক টুকরো করে হলুদ চায়ের সাথে খাবো আমরা দুজনে।
এ দেখুন তেল, একেবারে খাঁটি extra virgin cold press coconut oil. ঔষধি গুণসম্পন্ন এই তেল খেলে শরীরের কত রকমের যে উপকার হয়, এটা আপনারা ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারের ভিডিও দেখলে বুঝতে পারবেন। আমার অত কঠিন কঠিন কথাগুলো মনেও থাকে না। এটা হলো extra virgin cold press coconut অয়েলের বয়ম। এটাতে হাফ লিটার কোকোনাট অয়েল থাকে। আমার বৌদি থেকে এনেছিলাম আমার দাদার জন্য। ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের ওখান থেকে এরকম চারটা বয়ম নারিকেলের তেল কিনে নিয়েছিলেন আমার বৌদি। ওখান থেকে একটা খালি বয়ম আমি নিয়ে আসছিলাম তেল রাখার জন্য। সামান্য একটু তেলের চাকা হাতে নিলেই গলে যায়। এখন বলবো প্রিয় মানুষগুলোর নাম। ফেসবুক এবং ইউটিউবে গত চব্বিশ ঘন্টায় আপনারা যারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। প্রথমেই কমেন্টস করেছিলেন শিউলি দত্ত কোচবিহার থেকে, অরুণ রয় কলকাতা থেকে, নির্মলা দেউরি, পূর্ণিমা সাহা, সায়েদা আক্তার আমেরিকা থেকে, সুনন্দা ব্যানার্জি, মলি দাস কানাডা থেকে, মা লক্ষ্মী কিচেন বার্সেলোনা স্পেন থেকে, বিজয়া চক্রবর্তী হায়দ্রাবাদ থেকে, এন ঘোষ কলকাতা থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, তারা প্রসন্ন মুখার্জি ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়া থেকে, রুমা সেনগুপ্ত কলকাতা থেকে, আমার স্বপ্ন মিনতি সিনহা, শিউলি মহন্ত হাওড়া থেকে, রানু বেগম ইতালি থেকে, কাবেরী রয়, রুবি সেন, হর্ষ বসাক সোদপুর থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, লাইলি সিলেট থেকে, শিবানী ভৌমিক ময়মনসিংহ থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, মিনতি সিনহা, মমতা রয় মাইজদি থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা সবাই খুব সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে আমাকে ধন্য করেছেন। এভাবে সবাই আমাদের সাথে থেকে Swapna's Vlog চ্যানেলটি এগিয়ে নিয়ে যাবেন আশা করছি। সেই সাথে আজকের সম্পূর্ণ পর্বটিও কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।